হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, এখন মালয়েশিয়াতে সকাল 8টা বাজে। আমরা সকাল সকাল কাজে চলে এসেছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সামনে ছোট পাম অয়েল গাছের চারা। এই ছোট পাম অয়েল গাছে অতিরিক্ত লতা পাতা উঠে গেছে, ঝোরপালা হয়ে গেছে। তা সেইগুলো পরিষ্কার করছে সব এই ভাইরা। তাই ভাইদের বাড়ি মালয়েশিয়াতেই। তা মালয়েশিয়াতে বলা হয় তারে কাচাং। তা বন্ধুরা চলুন দেখা যাক কিভাবে সেই পাম অয়েল গাছের অতিরিক্ত ঝোরপালা হয়ে গেছে কিভাবে পরিষ্কার করছে তোমাদের দেখাবো। মালয়েশিয়াতে বলা হয় তারে কাচাং, কিভাবে তারে কাচাং করছে তোমাদের দেখাবো। তা তোমরাও পরবর্তীতে মালয়েশিয়ায় যদি পাম অয়েল বাগানের কাজে আসো, তোমরাও বুঝতে পারবে ভিডিওটি দেখে যে কিভাবে তারে কাচাংয়ের কাজ করা হয়, পাম অয়েল গাছে যে অতিরিক্ত ঝোরপালা হয়ে গেলে কিভাবে পরিষ্কার করা হয়। তা চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে তারে কাচাংয়ের কাজ করছে, যে পাম অয়েল গাছে ঝোরপালা উঠে গেছে কিভাবে পরিষ্কার করছে। তা আমি এই ভাইদের সঙ্গে যে কথা বলে তোমাদের যে একটু শোনাবো, তাই এরা মালয়েশিয়ার ভাষা ছাড়া বলতে পারে না। তা মালয়েশিয়ায় ভাষা চলে মালায়ু ভাষা, মালয়েশিয়ার ভাষা হলো মালায়ু ভাষা। তা আমি ভাইদের কাছে যদি কোনো কথা জিজ্ঞেস করি তা তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না। তা ওই জন্য আমি দেখাবো কিভাবে পাম অয়েল গাছে ঝোরপালা উঠে গেলে কিভাবে পরিষ্কার করা হয় তোমাদের দেখাবো। তোমরা যদি মালয়েশিয়াতে আসো, এসে পাম অয়েল বাগানের কাজে যদি আসো, তোমরা এসে যদি কোনো কোম্পানির মধ্যে তোয়ান কিংবা ফোরম্যান যদি বলে যে আজকে তোমাদের পাম অয়েল গাছের যে ঝোরপালা হয়ে গেছে অতিরিক্ত, তোমাদের পরিষ্কার করতে যেতে হবে, তোমরা এসে ভিডিওটি দেখে যেভাবে কাজ করে সেভাবে তোমরা করবে। তা মালয়েশিয়াতে বলা হয় তারে কাচাং। তা তোমাদের যে মালয়েশিয়ার যে ফোরম্যান, কেরানি, ছোটো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ওরা যদি বলে যে তারে কাচাং, তা মনে করবা যে পাম অয়েল গাছে অতিরিক্ত ঘাসপালা হয়ে গেছে, ঝোড়ঝাপটা হয়ে গেছে, ওইগুলো পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম অয়েল গাছ লাগানো, এগুলো নতুন লাগানো হয়েছে বন্ধুরা, সব ছোট পাম অয়েল গাছ। তা ছোট পাম অয়েল গাছ লাগানো হলে তার খুব দেখাশোনা করতে হয়, যত্ন করতে হয়। গাছে যদি কোনো লতা পাতা উঠে, ঝোড়ঝাপটা হয়ে যায়, সব পরিষ্কার করতে হয়। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে পরিষ্কার করছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল গাছে ফল আসার আগে যে ফুলটা আসে, পাম অয়েল ফল গাছের ফুল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন হয় দেখতে। পাম অয়েল ফল আসার আগে এরকম পাম অয়েল ফল গাছে ফুল আসে এরকম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।